আলাইকুম ভিউয়ার্স, আমি তুহিন ইসলাম চয়েস ফেয়ার বাড়ি চলে আসলাম বাটিক চাদর নিয়ে। দেখেন খুবই সুন্দর পাঁচ ফুল, দেখেন পাঁচ ফুল বা সূর্যমুখী, দেখেন খুবই সুন্দর ডিজাইন। যদি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। মাত্র 7 ফিট বাই 7 ফিট, সাইজ হলো 7 ফিট 7 ফিট এবং দাম মাত্র 350 টাকা, দাম মাত্র 350 টাকা। যারা নিতে চান সরাসরি চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি থাকি, সুন্দরবন এসএ পরিবহন আমরা মাল পাঠাই থাকি। দাম মাত্র 350 টাকা। 7 ফিট বাই 7 ফিট চাদর এবং দুইটা বালিশের কভার থাকবে ফ্রি, দুইটা বালিশের কভার এবং শিলানো এবং ফ্রি, ফ্রি এবং শিলানো। দেখেন যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। যারা নেবেন সরাসরি চলে আসতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। এখন দেখা দেবেন আপনাদেরকে আমি স্টার চাদর। দেখেন নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। চাদরের সাইজ 7 ফিট বাই 7 ফিট, চাদরের সাইজ 7 ফিট বাই 7 ফিট। দেখেন খুবই সুন্দর। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। স্টার চাদর দেখেন, এবং প্রতিটা চাদরের বেশ কিছু কালার হবে। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। নিচে সরাসরি অঞ্চল আসতে পারেন বা অনলাইন অর্ডার করতে পারেন। দাম মাত্র 350 টাকা, দাম মাত্র 350 টাকা। যারা নেবেন সরাসরি অঞ্চল আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। 100% রং কস গ্যারান্টি এবং 100% কটন, 100% কটন। নিতে চাইলে সরাসরি অঞ্চল আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। দুইটা বালিশের কভার ফ্রি থাকবে এবং বানানো, দুইটা বালিশের কভার ফ্রি থাকবে এবং বানানো। নিতে চাইলে সরাসরি অঞ্চল আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আসলে নতুন শুরু করবো। এখন আরেকটা নতুন ডিজাইন দেখাই দেবো, সেটা দেখেন সার্কেল, দেখেন খুবই সুন্দর সার্কেল বা এক ফুল বলেন অনেকে, দেখেন সার্কেল বা এক ফুল, দেখেন খুবই সুন্দর। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। 7 ফিট বাই 7 ফিট, বাটিকের চাদরের সাইজ 7 ফিট বাই 7 ফিট, দুইটা বালিশের কভার ফ্রি থাকবে। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। সুন্দরবন এসএ পরিবহন আমরা মাল পাঠাই থাকি। যারা অল্প পুঁজিতে স্বল্প হিসেবে ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। জাস্ট ঝটপট স্ক্রিনশট দিবেন আর অনলাইনে অর্ডার করে ফেলবেন। দেন খুবই সুন্দর। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এবং এই মুহূর্তে চাদর প্রচুর একটা ভাইরাল কালেকশন। এই দেখেন আমার বালিশের কভার দেখেন, এই দেখেন বালিশের কভার। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এখন দেখাই দেবো আপনাদেরকে আমি বিজলি, দেখেন বিজলি চাদর, বিজলির চাদর দেখেন খুবই সুন্দর। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর, beautiful, just looking like a wow একটা ড্রেস। দেখেন খুবই সুন্দর বিজলি চাদর। এটারও কিন্তু 5 থেকে 7টি কালার হবে। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে হবে। মিনিমাম অর্ডার হবে 3 পিস, মিনিমাম অর্ডার হবে 3 পিস। দেখেন খুবই সুন্দর। জানিবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে হবে। বাটিক বিছানার চাদর, বাটিক বিছানার চাদর প্রচুর কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। এটাকে বলে বিজলি, বিজলি চাদর দেখেন খুবই সুন্দর। এই দেখেন আমার বালিশের কভার দেখেন, বালিশের কভার কিন্তু থাকবে শিরানো এবং আমাদের দিচ্ছি বালিশের কভার ফ্রি। 7 ফিট বাই 7 ফিট চাদর, দাম মাত্র 350 টাকা। আর এখন দেখাই দেবো আপনাদেরকে বাংলা লিঙ্ক, দেখেন বাংলা লিঙ্ক ভাইরাল চাদর। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন, এই দেখেন বাংলা এই চাদর দেখেন, অসম্ভব সুন্দর, জাস্ট ও একটা চাদর দেখেন, খুবই সুন্দর। ও মাথা নষ্ট করার ডিজাইন দেখেন, বাংলা চাদর। যা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। ভিউয়ার্স, প্রতিদিনই আমাদের নিত্য নতুন বাটিকের চাদর আসে কালার, তো ওই কালারগুলো একটু ভিডিওগুলো দেখে ফলো করলে আপনারা কিন্তু সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন। জানবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার বালিশের কাভারটা দেখেন, এই দেখেন বালিশের কাভারটা কিন্তু থাকবে ফ্রি, বালিশের কাভার থাকবে ফ্রি। আর এখন একটু দিকে আসে দেখাই দিচ্ছি, দেখেন।